আমি বুঝলাম না, তুমি ওর সাথে কেন দেখা করতে আসলা? ও বললো আর চলে আসলা। আমি জানি তুমি ইচ্ছা করে আসো নাই, তোমার আমার জন্য মন খারাপ তাই আসছো, কিন্তু তাও ওর সাথে দেখা করতে আসার কি দরকার ছিল? আচ্ছা যাই হোক, ও আসলে একদম কথা বলবা না, চুপচাপ থেকে ভাগাই দিবা, কোনো প্রশ্ন করলে একটারও উত্তর দিবা না, ঠিক আছে? ওই যে আসতেছে, চুপচাপ থেকে ভাগাই দিবা, ওকে?
হাই,
হ্যাঁ,
তো কেমন আছো?
এই তো আছি।
দেখছো দেখছো প্রথমেই কেমন ক্লোজ হওয়ার ট্রাই করতেছে।
কিছু মনে না করলে একটা কথা বলি?
কোনো কথা বলা লাগবে না তোমার। আর কে বলছে কিছু মনে করবে না? অবশ্যই মনে করবে।
হুম, বলো।
তোমাকে আজকে অনেক সুন্দর লাগতেছে।
ওর কথা একদম কান দিবা না। দেখছো দেখছো ওর চোখগুলো দেখছো? ওর চোখগুলোর মধ্যেই কেমন একটা ক্যারেক্টারলেস ক্যারেক্টারলেস ভাব।
Thank you.
কেন?
এই যে এত কষ্ট করে আমার সাথে দেখা করতে আসছো, এই জন্য।
ও ভাই, ও না তোমার সাথে দেখা করতে আসে নাই, ওর আমার জন্য খারাপ লাগতেছিল এই জন্য আসছি একটু বাইরে।
আইসক্রিম খাবা? নিয়ে আসবো?
না খাবে না ওর।